হ্যালো এভরিওয়ান, আমি ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি চোখ রগড়াতে রগড়াতে। আর উঠে দেখো এটা আমার মেঝেতে পাতা থাকে, যখন এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছে বন্ধুরা, সেই কারণে এটা আমি মেঝেতে পেতে রেখে দিই, ছেলে মেয়ে বসার জন্য আমরাও একটু পা দিয়ে দাঁড়াতে পারি। যাই হোক সেটাকে আমি গুছিয়ে তুলে নিলাম। আর এইটা বড্ড খুলে যায়, ওই জন্য দড়ি দিয়ে বেঁধে নিলাম। তারপর দেখো পরে নিচ্ছি আমার বরের গেঞ্জি। আচ্ছা বন্ধুরা, শীতকালে কী করবো বলো তো, নাইটির ওপরে যদি আমি মানে কোনো কিছু পরি, যেহেতু বাসি কাজ করব, গেঞ্জিটা পরাই বেস্ট আমার মনে হয়। কেননা গেঞ্জিগুলো সেই আমার হাজব্যান্ড পরে না, পরেই থাকে, কিন্তু নতুন গেঞ্জি আমি বলি না প্রত্যেক বছর আমি শীতকালে না পরে নিই। আর যাই হোক আমি পরে নিয়ে দেখো কাজে লেগে পড়েছি, সাইকেলগুলো ঝটপট করে কিন্তু লাগে মানে নাবিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপি মানে ভ্লগটা ভ্লগ সহ রেসিপিটা দেখবে তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো। আর দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেই কর। ভোরবেলাতে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ভোরবেলা একদম ভোরবেলা আমি উঠেছি চারটের সময়, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর মানে ঝটপট করে করছি, তারপরে ঘর মুছে নিচ্ছি, মানে দুটো ঘর, দালান, রান্নাঘর, উঠোন সব কিছু পরিষ্কার করে নেবো। আর বাসি কাজ যা যা হয় সেগুলো তো সব করতে হবে, তাই না? আমরা যেহেতু হিন্দু বাড়ির বউ, বাঙালি বাঙালি বলবো না, বাঙালি তো সবাই, হিন্দু বাড়ির বউদের বেশি কাজ থাকে আমার মনে হয় যত সম্ভব। আর যাই হোক পরিষ্কার করে দেখো মুছে নিচ্ছি ঘর দালান, আমার যেইটুকুনি হোক সেইটুকুনি আমার ঠিক আছে। কিন্তু সকালবেলা এতটা কাজ থাকে, এতটা পরিমাণে কাজ থাকে, আমি কিছু মানে দাঁড়াবার সময় পাই না। তাও যাই পারি হোক তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আজকে। তারপরে দেখো মাজন ব্রাশটাও লাগিয়ে নিলাম, নিয়ে চলো ঝটপট করে আমি দাঁতগুলো একটু চকচকে ঝকঝকে ঝকঝকে করে নিয়ে তারপর দেখো মুখ ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো এখানে রান্নাঘরেও নেমে পড়ছি ঝটপট করে। রান্নাঘরে দেখো কী কী রান্না করবো, আগের দিনে রাতে কেটে রেখেছি ফুলকপি আলু, এই দেখো ফুলকপি আলু পেঁয়াজ, এটা হচ্ছে আগের দিনে রাতে সব কিছু কেটে রেখে দিয়েছি। তারপরে দেখো এখানে রেখে দিয়েছি গন্ধ পাতা, আর নিয়েছি ফুলকপির যে ডাঁটাগুলো হয় দেখো সেগুলো কেন ফেলবো, পয়সা দিয়ে কেনা, কিছু ফেলা যাবে না, সব ভাজা করবো। এখানে চাল রেখেছি, আর এখানে দেখো ডাল করব, পেঁপে দিয়ে ডাল, মুসুর ডাল পেঁপে দিয়ে খুব সুন্দর হয়। তারপরে দেখো এখানে রেখেছি ভিজানো বাদাম। এই ভিজানো বাদাম আজকে একটা কাজ হবে আমার, কী কাজ সেটা দেখাচ্ছি তোমাদের, তোমাদের খেতে দেবো না ভোরবেলা, ভেবো না। তবে যার পারি হোক চালের জায়গাটা এখানে রাখছি, মা কাঠে ভাত করবে, মানে কাঠের উনুন আছে আমাদের, মা ভাতটা করবে ওখানে বসে বসে, আর আমি এখানে রান্নাগুলো করবো। যাই হোক সবজিগুলো ধুতে যাচ্ছি। আর আমাদের জানো আমাদের ঘরের ভেতরে এনে আর মাও উঠে পড়েছেন। আর এখানে সবজিগুলো ধুয়ে চলে এসেছি, এবারে গ্যাস জেলে নিচ্ছি ঝপ করে। আর দেখো দুটো গ্যাসই জেলে নিলাম। আর শীতকালের দিনে দেখবে যতই মানে যাই করো না কেন, মোটে কড়াই বলো যাই বলো তা মানে গরম হয় না, প্রচুর দেরি হয়, কেন জানি না শীতকালে এত দেরি হয়। যাই হোক এখানে ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি ধুয়ে নিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি। সে একটু সিদ্ধ করে নেবো, এটা ভাজা করবো যেহেতু, তোমরা চাইলে চচ্চড়ি করতে পারো, বাটাও করতে পারো, আমি ভাজা করবো আজকে, কেন চচ্চড়ি আরে আমার খাওয়া হয়ে গেছে অলরেডি।
আর দিয়ে দিলাম একটু লবণ পরিমাণে, আর একটু দিচ্ছি হলুদ। আর জানো তো বন্ধুরা, শাকে হলুদ দিতে হয়, অনেকেই তোমরা জানো না, শাক এমন জিনিস, শাকে একটু হলুদ দিলে না খুব ভালো। শাক এমনি খেতে নেই, শাকে অনেক পোকামাকড় থাকে, আর পোকামাকড়ের জন্য হলুদটা দরকার। আর আমি দেখো ওখানে একটু ঝাঁকিয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি। আর আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি কেন জানো, সকালবেলা আমি কতটা ব্যস্ততা থাকি সেটা তোমার সঙ্গে আজকে শেয়ার করছি, কিছুটা পরিমাণ, সবটা তো আর পারি না, কিছুটা। তারপর দেখো এখানে বড়ি নিয়েছি, দেখো হলুদ বড়ি। এবারে বড়িগুলো ভেজে নেবো। তোমরা ভাবছো বড়ি কিসে দেবে, বড়ি কি খেয়ে মরবে? না বন্ধুরা, বড়িটা দেবো আমি ফুলকপি আলুর তরকারিতে বড়িটা দিয়ে দেবো। এই দেখো আলু বড়িটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু বড়ি যখন ভাজি শুকনো কড়াইতে দিয়ে দিই, দিয়ে তারপর তেল দিয়ে কিন্তু নেড়ে নিই। তারপর দেখো এখানে ফুলকপি ভাজছি, আর এখানে বড়ি ভাজা হয়ে গেছে। তারপর দেখো বাতাসা জলে ভিজিয়ে দিচ্ছি। শরীরটা এত গরম হয়ে গেছে না, এত মানে দেখবে শীতকালে শরীর বেশি গরম হয়, যেহেতু গরম কাপড় জামা কাপড় পরতে হয়, আবার দেখবে শুকটি মাছ শুকো মাছ খেতে হয়, তারপর তোমার এদিকে চিকেন হেনা তেনা যাই বলো না কেন সব কিছু খেলে শরীর গরম হয়ে যায়, ওই তেল মশলা খেলে। ওই কারণে একটু বাতাসা জল খেলে না শরীর পেট গা বডি সব কিছু ঠান্ডা থাকে, মাথাও ঠান্ডা থাকে, যাই পারি হোক। নাহলে এইখানে চাও বসিয়ে দিচ্ছি মায়ের জন্য, প্রেশারটা নামিয়ে। আর ওখানে দেখো ফুলকপিটা হেলুনিও হচ্ছে, মানে ভাজা ভাজা হচ্ছে। আর এখানে দেখো আমি জলটাও খেয়ে নিচ্ছি। আর আমার তো বাতাসা জল খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর মৌরিটা ভীষণ হয়নি, যাই হোক। আর ওইদিকে আমার রিং লাইটটা দেখা যাচ্ছে উঁকি মারছে ঝুপঝুপ করে। আর এখানে দেখো মাকেও দিয়ে দিচ্ছি, ভেবো না মাকে এঁটো গ্লাসে দিচ্ছি, মাকে কিন্তু অন্য গ্লাসে দিয়েছি। তারপর দেখো এখানে ফুলকপি আলু, আর এখানে মায়ের জন্য চাও হচ্ছে। মাকে চা আর জল একসঙ্গে দেবো, যেহেতু মা উঠেছে, উঠে মুখ দিয়ে আসতে দেরি হয়ে গেছিলো, ওই কারণে চা জল একসঙ্গে দেবো। মা জলটা একটু খেয়ে তারপর চাটা খাবে। আর যাই পারি হোক, এখানে দেখো নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো সব কিছু নিয়েছি, নিয়ে আর একটু জল দিয়ে গুলে রেখেছি ফুলকপিতে দেবো বলে। আর ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারি করলে খেতে দারুণ লাগে। আমি কিন্তু রেসিপিগুলো কিচ্ছু শেয়ার করছি না বন্ধুরা, জাস্ট আমি সকালবেলা কতটা ব্যস্ততা থাকি সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চাইছি। অনেকেই তোমরা ভাবো যে বড় কমেন্ট করি না কেন, বড় কমেন্ট আমি সকালবেলা সত্যি বলছি এতটা, যদি বলো সারাদিন সারাদিনই আমি ব্যস্ততায় থাকি। এই রান্নাবান্না হবে, ধোয়া মাজা, গ্যাস মোছা, বাসন মাজা, তারপর ছেলে মেয়েকে স্নান করানো, বিছানা তোলা, খাওয়ানো, নিজে খাওয়া, স্কুল নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে আসা, আবার এসে জামা কাপড় তোলা ছাদ থেকে, হ্যাঁ তার মধ্যে কাচা ধোয়া সবই তো আছে, বুঝতেই পারছো। সারাদিন চলতেই থাকে চলতেই থাকে চলতেই থাকে। আমি রেলগাড়ি পায়ে পায়ের তলায় সর্ষের মতো দিয়ে রেখে চলতে থাকি চলতে থাকি। আর যাই হোক, এবারে মাকে চা দিয়ে দিলাম। তারপর দেখো তেলটাও বাড়ন্ত ছিল, একটু সাদা তেল ঢেলে নিলাম। এটা হচ্ছে হি হিমামি হেলদি অ্যান্ড টেস্টি। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মুরগিতে পারে না, আমরাই পেরেছি ডিমগুলো। দেখো পাঁচটা ডিম, এই ছটা ডিম আমরাই পেরেছি। তারপর দেখো ফ্রিজ থেকে খুলে নিচ্ছি মশলা। আগের দিনে রাতেরবেলা আদা জিরে বেটে রেখেছি সেটা, আর ওইটা দেখো ভুল করে হাত চলে গেছে, ওইটা হচ্ছে একটা দইয়ের কটোরা রেখে দিয়েছি, যদি খাই দইয়ের কটোরা, ওই জন্যে। কেউ কি খোলা ভাঙা খাও? আমি কিন্তু খোলা ভাঙা খেতে খুব ভালোবাসি। যাই হোক, একটা দাদুর টমেটো বের করে নিলাম, আর এক মশলাটাও নিয়ে নিলাম। আর আদা জিরে এখানে রসুন বাটা আছে, ফুলকপিতে দেবো, আর ওই জন্যে মানে আগের দিনে রাতেই বেটে রেখেছি। আর যাই হোক, এখানে তারপর দেখো সব বঁটি দিয়ে আমি পেঁয়াজ কাটতে বসে গেছি। আর যার যার কান্না পায় না তারা আমার কাছে এসো, পেঁয়াজের রস দিয়ে দেবো চোখে, তাহলে কান্না পেয়ে যাবে অলরেডি। আর যাই যাই হোক, আমি কেটে নিচ্ছি ঝটপট ঝটপট করে একেবারে। আর কেটে নিয়ে তারপরে দেখো, আর টমেটো, দাদুর টমেটোটাও কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার দাদুরই। আর তারপরে এখানে দেখো বাদাম যে ভিজিয়েছিলাম সেগুলো নিলাম, হাফ দেখো খোলা ছাড়িয়েছি, হাফ খোলা ছাড়াইনি, কেননা প্রচণ্ড দেরি হয়ে গেছে আমার তোমার সঙ্গে শেয়ার করতে করতে। তারপর শিলে দেখো ঝটপট করে বেটে নিচ্ছি, আর ওইটুকুনি জিনিস আর মিক্সিতে দিলাম না, শিলেতেই বেটে নিচ্ছি। আর শিলটা এত সুন্দর হয়েছে, আমার শিলে বাটতেই ভালো লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর একটুখানি টক দই ছিল জানো বন্ধুরা, সেটা শেয়ার করিনি, টক দই দিয়েছি। এখানে দেখো টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু। এবার চলো এখানে ডিম সেদ্ধ হচ্ছে, ওখানে আমার তরকারিটাও হচ্ছে। এবার তরকারি কড়াইটা নামিয়ে দিলাম, দিয়ে আমি ওইদিকে প্রেশারটা আবার বসিয়ে দিচ্ছি, কেননা ডালটা সিদ্ধ করতে হবে, নাহলে ডাল না সিদ্ধ হলে তো হবে না। আর ওখানে বড়িটাও তরকারির ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই দেখো এখানে ডালটা পেঁপে দিয়ে ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রেশারে দিই সকালবেলা, কেননা প্রেশারে না সকালবেলা দিলে না আমার না প্রচণ্ড দেরি হয়ে যায়, প্রচণ্ড দেরি হয়ে যায়, আমি একদম পারি না। আর এখন তোমরা বুঝতেই পারো ফুলকপি বলো বাঁধাকপি বলো করতে রান্না করতে প্রচণ্ড দেরি হয়, আর গ্যাস তো জ্বলতেই চায় না, যেন একদম আগুন যেন একদম লো হয়ে যায় এরকম মনে হয় শীতকালে। আর গরমকালে হলে উফ হু করে চলে। তারপর দেখো এখানে ফাঁক, তাহলে ওইদিকে যেহেতু হচ্ছে আমি এদিকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আগের দিনে রাতে সব মাজা, রাতের রাতের বেলা মেজেই রেখে দিই জানো তো, সকালবেলা সময় হয় না, রাতের বেলা বাসন টাসন সব মেজে ধুয়ে রেখে দিই। এবার বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আমার বরের যে কাজে নিয়ে গেছিলো সেই টিফিনগুলো সব ধুয়েছিলাম, সেইগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর টিফিনগুলো সব গুছিয়ে আবার তো ওতে খাবার দিতে হবে না। এবার তারপর চলো ওগুলো গুছিয়ে নিয়ে চলে এলাম। আবার কড়াই বসিয়ে গ্যাস জেলে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম একটু তেল। তেলের ওপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর তেজপাতাটা দেওয়ার পরে এগুলো ছোটো তেজপাতা মানে আধখানা করে দিয়েছি। তারপর দিলাম সাদা জিরে এক চামচ, দিয়ে ভালোভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা যখন ফ্লেভারটা পাচ্ছি তখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। আর টমেটোটা দিয়ে ভালোভাবে তাই দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপর দিচ্ছি দেখো আদা জিরে রসুন বাটাটা দিয়ে ভালোভাবে দেখো ভেজে নিচ্ছি কষিয়ে। আর যতক্ষণ না তেল ছাড়ে সেই রকমভাবে কষিয়ে নেবো। আর কষাতে কষাতে আর এইদিকে আমার ডিম সেদ্ধ অলরেডি হয়েই যাচ্ছে। তোমরা ভাবছো অনেকক্ষণ না, অনেকক্ষণ নয়, ঝটপট করে করছি না ওই কারণেই। আর যাই পরে হোক কষিয়ে নিলাম, নিয়ে এবারে দেখো তরকারিটা ঢেলে দিলাম। আর তরকারিটা ঢেলে দিয়ে আর দেখো তরকারিটা আমার হয়ে গেছে। বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের খেতে কেমন লাগে সেটাও জানিও, ঠিক আছে। তারপর দেখো এখানে পেঁপে দিয়ে মুসুর ডালটাও সাঁতলে নিয়েছি। আর দেখো লঙ্কা ফোড়ন জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আমি কিন্তু এটা সাঁতলেছি। আর মুসুর ডাল কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার তো। আর এই দেখো এখানে জিরে ফোড়ন, সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন, মিষ্টি নুন হলুদ দিয়ে আমি কপির ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, পাতাসহ ডাঁটা। এইটা ভাজা খেতেও ভালো লাগে, মুড়ি দিয়ে ভাত দিয়ে যাই দিয়েই বলো না কেন শুধুও। তারপর দেখো এখানে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো নামিয়ে নিচ্ছি। এবার চলো ডিমগুলো ছাড়াবার পালা। ডিমগুলো ছাড়ানো আর দেখানো যাবে না, কেননা আমার এতটাই দেরি হয়ে গেছে। আমার আটা মাখবো কখন গো বন্ধুরা।
কান্না পাচ্ছে গো। আর যাই পারি হোক, যখন ভয়েস দিচ্ছি তখন কান্না পাচ্ছে, এতটা দেরি হয়ে যাচ্ছে ভয়েস দিতে, কী বলবো বন্ধুরা। ছাতে বসে বসে ভয়েস দিচ্ছি আর ছেলে নিচ্ছে আমার। যাই হোক, আমি এইগুলো আবার ঠান্ডা জল দিয়ে দেবো। আর ডিমগুলো বড় বড়ই পেরেছি। আর ডিমগুলো দেখো এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে, আর তারপর দেখো ডিমগুলো আধখানা করে দিয়েছি যাতে অনেকগুলো হয় ওই কারণেই। যাই হোক, এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখানে জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে এখানে কিন্তু আদা রসুন দেবো না আমি, পেঁয়াজ দিয়ে এবারে দিয়ে দেবো টমেটো আর ধনে পাতা দিয়ে ভালোভাবে কিন্তু এটা নাড়িয়ে নেবো। নিয়ে আর দেখো এই দেখো মশলাটা জল দিয়ে রেখেছি বেশি করে, একেবারে এক পুকুর জল দিয়েছি, ওই পুকুরের জলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু দই আর বাদাম মিশানো আছে এই জলটাতে, ঠিক আছে। দিয়ে এবারে নাড়িয়ে নিচ্ছি। আর ধোঁয়াটা দেখতে পাচ্ছ কত ধোঁয়া, এই দেখো কত সুন্দর কালারটাও কিন্তু এসে গেছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, অনেকটা সুন্দর কালার এসেছিলো। তারপর দেখো ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভাজা ডিম খেতে পারো বা সেদ্ধ ডিম খেতে পারো বা এরকম ঝোলে ডুবিয়েও খেতে পারো। চলে এসো আমার বাড়িতে, আমি যেমন পারি সেরকম তোমাদের আতিথেয়তা করতে পারবো, মানে করবো। চলো, আমি হয়তো তোমাদের মতো বড় লোক নই, কিন্তু যতটা পারি ততটাই তোমাদের কিন্তু খাওয়াতে পারবো। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমি কেন বড় কমেন্ট করি না। দিদিভাই সত্যি বলছি, আমার এতটা ব্যস্ত থাকি না, বড় কমেন্ট করতে পারি না। তুমিও চাইলে তুমিও বড় কমেন্ট করতে হবে না। দেখো বড় কমেন্টের সঙ্গে কোনো ভিডিও দেখা না দেখার কোনো কিন্তু ফ্যাক্টর নয়, তাই না? ভিডিও যে দেখবে না সে ছোটো কমেন্টই কিন্তু দেখবে দিদিভাই। আর যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে, বেশি বক্তৃতা দেবো না, বেশি বক্তৃতা দিলে আবার তোমাদেরও রাগ হবে, তোমাদেরও আবার মনে হতে পারে যে আমি ভুল ভুলভাল যাই হোক বকছি। যাই পারি হোক, এখানে তারপর চলে এসেছি আটা মাখতে। কী বক্তৃতা দিচ্ছিলাম নিজেও জানি না। এখানে বক্তৃতা দিচ্ছিলাম ওই দিদিভাইদের কথা যে আমার সব কাজগুলো তোমরা তো দেখলে কেমন কাজগুলো সকাল থেকে করলাম, তারপর আটাও মাখছি, আটা মাখতে মাখতে তোমার সঙ্গে বক্তৃতা দিচ্ছি, কী ঢঙের বক্তৃতা দিচ্ছি নিজেও জানি না আমি। আর যাই, আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপি সহ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো বাইরে বেরিয়ে আর ভিডিও করতে পারবো না। আর বাইরের দিকে তাকালাম কেন বলো তো, বাইরের দিকে আমার ভাসুর গেল একটা, ওই কারণে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ইপ্পি ঝুলছে, কে খাবে চলে এসো আমার বাড়ি, ইপ্পি করে দেবো। আর এখানে আমি কী নিয়ে বিনিয়ে কী চোখ ফোখ ঘুরিয়ে কী বলছি আমি নিজেও জানি না। যাই হোক, যাই বলি না কেন, আমাকে দেখে মনে হচ্ছে আমি একটু চকচকে হয়ে গেছি না বন্ধুরা? হ্যাঁ, আমি মনে হচ্ছে একটু চকচকে হয়ে গেছি, কী মেখে চকচকে হলুম রে বাবা, হ্যাঁ কী মাখলাম চকচকে হলাম। যাই হোক, আমি এখানে বক্তৃতা দিতে থাকি, তোমরাও শুনতে থাকো কী বক্তৃতা দিচ্ছি। আর বেশি কিছু বলবো না। আর ছোট্ট করে, হ্যাঁ এখানে বলছি ছোট্ট করে কমেন্ট করার কথা, আমাকে যে দিদিভাই বলেছিল সেই কথা আমি এখানে বলছিলাম। সম্ভবত আমার খারাপ লাগছিলো, খারাপ লেগেও ছিল যে বড় কমেন্টের জন্য এরকম বড় কমেন্ট করি না বলে এরকমভাবে আমাকে বলেছে, সেটা খারাপ লাগছিলো একটু। দেখো বন্ধুরা, সবসময় তো বড় কমেন্ট করা যায় না, দিদিভাই বা ভাই বোনেরা যাই বলো না কেন, ভিডিও দেখা নিয়ে দরকার। আমি কোনো সময় ভাবি না যে ভিডিও দেখবো না, এরকম কিছু ভাবি না। আমার যখন সময় থাকে তখন কিন্তু ভিডিও আমি চালিয়ে রেখে দিই।
আর কখন শেষ হচ্ছে আমি নিজেও সত্যি বলছি নিজেও জানি না। আমি এর আগেও একটা মানে বলেছি, এস বি সুজয় বিশ্বাস আর নিভা delly vlog যে দিদিভাই দাদা ভাই আছে, ওদের হচ্ছে গানের চ্যানেল, ওদের গানগুলো এত বড় বড় আমি কিন্তু চালিয়ে রেখে দিই। তোমরা কোনো সময় যদি ওদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, তোমরা শোনো গানগুলো, তোমরা ওখানে আমার কমেন্ট পাবে, শুরু বলে লিখলাম আর আমি চালিয়ে রেখে ঘুমিয়ে পড়লাম এরকম বলি, বা চালিয়ে রেখে কাজ স্নান করতে গেলাম, কাচতে গেলাম। যাই হোক, আমি দেখো এখানে আমার বদনখানাও দেখাচ্ছি। আর আমার এখানেই কিন্তু ভ্লগটা শেষ করছি, বেশি বক্তৃতা দিলাম না। আর এখানে আটা মাখা হয়ে গেছে, এখন আর রুটি করব। যা দৌড়েছি ভোর থেকে সেই দৌড়ানোটা আমার সফল হলো। আমার হাজব্যান্ড এবারে যাবে, রুটিটা করলে তাদের খাইয়ে দাইয়ে স্নান করে পাঠিয়ে দেবো, দিলে আমি যেন একটুখানি রেহাই পাবো, তারপর ছেলে মেয়ের পালা হবে। মানে আমার আর শান্তি নেই সারাদিনে। মানে একটা বউ জানে তার সংসারে কতটা পরিমাণ কাজ থাকে, কিন্তু একটা বউ হয়ে কী করে বলো তোমরা, আমি ভাবতেও পারি না। যাই হোক, আমি খারাপভাবে বললে বললাম কি জানি না, আমার মনে হলো আমি বললাম, তাই তোমরা খারাপ নিও না বন্ধুরা। সবারই সংসারে কাজ থাকে, কারো কম কারো বেশি। আমার এখন ছেলে মেয়ে ছোটো, তাই আমার হয়তো বেশি কাজ। আর দিদিভাই, আমি চেষ্টা করবো বড় কমেন্ট করার জন্য তোমাকে, তুমি কিছু মনে করো না, তোমার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দিই, সেটা তুমি নিশ্চয়ই ওয়াচ টাইম দেখলেই টের পাবে, ঠিক আছে? আজকে আসছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে সর্বদা। আর আমার কথাগুলো মনে নিও না, আমার খারাপ লেগেছিলো বলেই আমি তোমাদের বললাম, জানালাম যে বড় কমেন্ট করতে পারি না কেন। আর দেখালাম সকাল থেকে আমি কতটা ব্যস্ত থাকি, এরকম সারাদিনই ব্যস্ততা থাকি, যে বসে থাকি, দাঁড়িয়ে থাকি, ঘুমোই, গল্প করি, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। এখন রাত এগারোটা পর্যন্ত আমার চলবে, ভোর চারটে থেকে ওই চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এই একটুখানি সময় পেয়েছি, বক্তৃতা দিয়ে দিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।